ময়মনসিংহের গফরগাঁওয়ের শিলা নদীতে রেল ব্রিজ দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে সর্বসাধারণ ভুক্তভোগীরা বলছেন সংযোগ ব্রিজ না থাকে এভাবেই চলতে হচ্ছে তাদের এতে হর ঘটছে দুর্ঘটনা তবে স্থানীয় সংসদ সদস্য ও প্রশাসন বলছে শিগগিরই নেওয়া হচ্ছে বিকল্প ব্যবস্থা ময়মনসিংহ থেকে সাব্বির রেহানের প্রতিবেদনে আরও জানাচ্ছেন জয়ন হেলাবেদিন সাইনবোর্ডে লেখা সেতু পারাপারে সর্বসাধারণের নিষেধ তবে কে মানে কার নিষেধাজ্ঞা প্রাণের মায়া ত্যাগ করে ঝুঁকি নিয়ে এভাবেই ব্রিজের উপর দিয়ে চলাচল করছে দুই চাকার যানবাহন সহ সর্বসাধারণ এই দৃশ্য ময়মনসিংহের গফরগাঁওয়ের মশাখালী স্টেশন থেকে রেল লাইনের কুল ঘেসে কাউরাইট পর্যন্ত পাকা সড়কের সড়কের পাশ দিয়ে বয়ে চলেছে শিলা নদী নদীর উপর সেতু থাকলেও নেই আবার সংযোগ সড়ক এতেই বাধে বিপত্তি প্রশাসনের আপত্তি থাকলেও থেমে নেই চলাচল রেল ব্রিজের উপর স্থানীয়রা কাঠের ফালি বসিয়ে পারাপার হচ্ছেন হরদম এতে বাড়ছে দুর্ঘটনার হার

এদিকে অস্থায়ী ভিত্তিতে হলেও দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা ধন্যবাদ জানাই আমরা ওই কনসার্ন যাতে মানুষ সুন্দরভাবে পারাপার হতে পারে সাধারণ মানুষের দীর্ঘদিনের ভোগান্তি লাগবে দ্রুত সড়ক সংযোগ সেতু নির্মাণের আশ্বাস স্থানীয় সংসদ সদস্যেরও জানান বিষয়টি প্রক্রিয়াধীন এটা এটা আছে খুব আপনার শিলা নদীর উপর এই রেল ব্রিজ দিয়ে প্রতিদিন কমপক্ষে বার ট্রেন চলাচল করে গফরগাঁও উপজেলা ছাড়াও আশপাশের কয়েক উপজেলার মানুষ প্রতিনিয়ত পারাপার হয় এই রেল সেতু দিয়ে অস্থায়ী ভিত্তিতে হলেও দ্রুততম সময়ের মধ্যে মানুষের পারাপারের বিকল্প ব্যবস্থা গ্রহণ করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এমনটাই প্রত্যাশা সবার জনাল আবেদিন আনন্দ টিভি ন্যাশনাল ডেস্ক